আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, welcome again. Hasib perfect fashion থেকে চলে আসলাম কিন্তু আপনাদের জন্য। সরাসরি কারখানা থেকে হাসিব পারফেক্ট ফ্যাশন প্রোভাইড করে থাকে, নিজস্ব তত্ত্বাবধানে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের মাঝে প্রোডাক্টগুলো প্রোভাইড করে, যার দরুন আপনারা বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠান, কোম্পানি, হ্যাঁ, এবং হচ্ছে দোকান শোরুম বলেন বা পাইকারি বিক্রেতা বলেন, যার কাছ থেকে প্রোডাক্ট নেন তাদের তুলনায় আমি হাসিব পারফেক্ট ফ্যাশন অন্তত 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা হলেও কমে আপনাকে প্রোডাক্টটা দিতে পারবো, কারণ প্রোডাক্টটা আমাদের নিজস্ব প্রোডাকশন। আসুন আজকে কিছু দেখাই আপনাদের, আপনি কিভাবে বুঝবেন যে সে নিজে এই প্রোডাক্টগুলো প্রোডাকশন করে আপনাদের মাঝে দেয় কিনা। দেখেন এগুলো সব হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে। হ্যাঁ, বর্তমান বাংলাদেশের প্রাণ ভোমরা, বাংলাদেশের যে আমার প্রিয় আপুরা আছে, মিষ্টি মিষ্টি আপুরা আছে, তাদের ক্রাশ, তাদের প্রাণ ভোমরা বললেই চলে এই জমজম সুইস লোনের কালেকশন। তো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কিন্তু আপনাদের জন্য হাজার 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 হাজারের হাজার কালেকশন কিন্তু এইখানে আমরা রেডি করে রাখছি। আপনারা যারা হ্যাঁ পাইকারি বিজনেস করতে চান, পাইকারি প্রোডাক্ট কিনে পাইকারি বিক্রি করতে চান, আপনি আমার কাছে আসেন, আপনি আমার কাছে আসেন। কিভাবে আপনাকে একজন পরিপূর্ণ সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করতে হয় সেটার দায়িত্ব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন নিয়ে নেব। আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাইকে উদ্যোক্তা গড়ার কারিগর হিসেবে আখ্যায়িত করা হয়েছে। জলজন্ত প্রমাণ আমার বান্টি বাজার, আমাদের এই বান্টি বাজারে হ্যাঁ প্রসিদ্ধ 50-এর অধিক ব্যবসায়ী আমার ভাইয়ের হাতে করা। আমাদের ভাই হাসিব ভাই, সাইফুল ইসলাম হাসিব ভাই সব সময় প্রচেষ্টায় থাকে, হ্যাঁ, যে আপনাদেরকে কিভাবে নতুন কিছু, আনকমন কিছু, আধুনিক কিছু, যুগোপযোগী কালেকশন দেওয়া যায়। দেখেন আমাদের যে এই শোরুমটা আছে হাসিব পারফেক্ট ফ্যাশন, এই শোরুমে আমরা আপনাদের জন্য কয়েক লাখ পিস স্টক রেডি করে রাখছি। একমাত্র তারাই পারে, একমাত্র তারাই পারে, হ্যাঁ, নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট এই কথাটা বলতে, যারা কিনা নিজেরা এমন প্রোডাক্ট করার সামর্থ্য রাখে। দেখেন আমাদের প্রোডাক্টের মধ্যে আমাদের লোগো পেয়ে যাবেন, হাসিব পারফেক্ট ফ্যাশন লোগোটা পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন অথেন্টিক একটা কোয়ালিটি, হ্যাঁ এত সুন্দর কোয়ালিটি, সুপার ফাইন কটনের মধ্যে স্পেশাল একটা কালেকশন কিন্তু। দেখেন এটার মধ্যে আমাদের লোগোটা পেয়ে যাবেন, HPF Hasib perfect fashion আমাদের লোগোটা। হ্যাঁ দেখেন জুম জুম করে লোগোটা বার করো। দেখেন আমাদের লোগোটা কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের লোগো, আর এটা হচ্ছে HPF। হ্যাঁ এটা হচ্ছে HPF Hasib perfect fashion. হ্যাঁ এই লোগোটা আপনারা দেখে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর একমাত্র সরাসরি যে ব্যক্তি প্রোডাক্ট করে তার কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি কম দামে ভালো মানের প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই মানটাও ভালো থাকবে এবং প্রোডাক্টের দামটাও কম থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর আধুনিক এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, জামার সাথে সালোয়ারটা অ্যাটাচ করা থাকবে। অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি কিন্তু। আর দেখেন এখানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করে দেওয়া আছে। হ্যাঁ, 5 কালার 5 পিস, সরি 4টা করে কালার সেট করা আছে, 4 colour 4 piece set by set আকারে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর আধুনিক কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আপনার করণীয় কি, জাস্ট আপনি যদি ভেবে থাকেন, আপনি যদি চিন্তা করেন যে আমি ব্যবসা করব, আমি কিছু করব, আমি স্বাবলম্বী হতে চাই, আপনি জাস্ট চলে আসুন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনাকে হ্যাঁ সম্পূর্ণ বুদ্ধি, পরামর্শ, ব্যবসায়িক ধ্যান ধারণা, চিন্তা চেতনা যা লাগবে, আপনার ব্যবসা করতে যা কিছু লাগবে সব কিছু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে তৈরি করে দিব। দেখেন আমাদের যে আইটেম আছে কয়েক শতাধিক আইটেম, শুধু কয়েক শতাধিক আইটেম আছে আমাদের এই শোরুমের মধ্যে, ঠিক আছে? আমাদের এই শোরুমটার মধ্যে কয়েক শতাধিক আইটেম আছে। দেখেন কালামকারীর মধ্যে কত সুন্দর সুন্দর আইটেম আছে। এগুলো থাকবে চুনরি প্রিন্টের মধ্যে, চারটা চারটা করে কালার সেট করা থাকবে, এরকম 4 পিস সেট আকারে নিতে পারবেন। বাটিক আছে, বুটিক্স আছে, অনেক ক্যাটাগরির আইটেম আছে। দেখেন বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা সম্মত যে কালেকশনগুলো, হ্যাঁ দেখেন মার্শাল বোরিং কাটওয়ার্কের কালেকশন, এত সুন্দর কালেকশন কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। অর্থাৎ আপনাকে আসতে হবে, আমাদের শোরুম ভিজিট করতে হবে, ডিরেক্টলি পয়েন্ট, ডিরেক্টলি আপনার স্পটে আসতে হবে। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর super sequence, double part sequence, সামনের পার্টেও সিকোয়েন্স করা আছে, পিছনের পার্টেও সিকোয়েন্স করা আছে। কারিজমা কালেকশন দেখেন, কারিজমা সমস্ত জামার মধ্যে রেইনবো সুতার কম্বিনেশনে কাজ করা আছে। এটা হচ্ছে কারিজমার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ, যা কিনা আপনি আমার কাছ থেকে ইচ্ছার সাথে নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, ইনশাআল্লাহ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে, ব্যাপক পরিমাণ বাসন্তী বুটিক্সের মধ্যে থাকবে, রেওয়ায়ত বুটিক্সের মধ্যে থাকবে। দেখেন এগুলো সব থাকবে একেবারে প্রিমিয়াম আধুনিক কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, ব্যাপক পরিমাণে চাহিদা সম্বলিত কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। অনেক অনেক আধুনিক কালেকশন, সময় উপযোগী কালেকশন, যুগ উপযোগী কালেকশন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে রাখছি। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে ইনশাল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? এত সুন্দর সুন্দর সময় উপযোগী এই কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সুপার ফাইন কটন, একেবারে স্পেশাল একটা কোয়ালিটি কিন্তু। তো আমি জাস্ট পরিশেষে একটা কথাই বলবো, সমস্ত শোরুমে ব্যাপক পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে শোরুমটা ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন, ঠিক আছে? শোরুমটা ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন, ব্যাপক পরিমাণ চাহিদা আছে। প্রায় 9000 স্কোয়ার ফিট ব্যাপী আমাদের এই শোরুমের অবস্থান এবং প্রত্যেকটা অংশে চতুর সাইডে হ্যাঁ একদম ভরপুর করে প্রোডাকশন করে রাখা আছে আইটেমের ধারা। তো আপনি আসলে আপনার মতো করে নিতে পারবেন।
দেখেন আমাদের যে এই সাইডটা আছে, এই সাইডেও কিন্তু ব্যাপক পরিমাণ কাজ করা কালেকশন আছে। হ্যাঁ, দেখেন জামার যে দামানের পোর্শন আছে, এখানে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অত্যাধুনিক কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশন, কি যে চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, অনেক সুন্দর আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের পরিশেষে একটা কথাই বলতে চাই যে আমার শোরুমটা অন্তত একবার হলেও ভিজিট করবেন। আলহামদুলিল্লাহ সমগ্র বান্টি বাজার না, সমগ্র বাংলাদেশের ভিতর এমন একটা প্রতিষ্ঠান আপনি কোথাও পাবেন না, যেই প্রতিষ্ঠানে আপনি নিজে আসার পর হ্যাঁ নিজেকে একটা প্রকৃত উদ্যোক্তা হিসেবে আপনি উপভোগ করতে পারবেন। আমার প্রোডাক্ট বিক্রি করে আপনি একটা তৃপ্তি পাবেন, একটা তৃপ্তির সাথে আমার প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। সুতরাং আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি ভাই তরুণ একজন উদ্যোক্তা, আমার মতো যারা তরুণ ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আমার প্রিয় আপুরা আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অযথা সময় নষ্ট না করে ভাই জীবনের সময়কে মূল্যায়ন করতে শিখুন। আপনার এই অলস সময়কে আপনি কাজে লাগান, আপনার একটা কর্মে ব্যবহার করেন। আপনার হাতে একটা স্মার্টফোন আছে, আপনি পারবেন নতুন কিছু করতে। আপনার হাতে রয়েছে নিজেকে পরিবর্তন করার একটা মাধ্যম। সুতরাং এই সুযোগ আপনি বিফলে যেতে দিয়েন না। সময় সুযোগ বুঝে কাজে লেগে পড়ুন। আর যদি সম্ভব হয় আমাদের এখানে আসেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সর্বরকম ব্যবসায়িক বুদ্ধি পরামর্শ দিয়ে, সাহায্য সহযোগিতা দিয়ে ইনশাল্লাহ সামনের দিকে অগ্রসর করে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আর বিশেষ করে পরিশেষে সর্বশেষ যে কথাটা, আপনি যদি হ্যাঁ প্রোডাক্ট কিনতে চান তাহলে অবশ্যই যার কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন, কেনার আগে সব কিছু দেখে বুঝে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন। দ্বিতীয় কথা হচ্ছে প্রোডাক্টের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে কিনা সেটা দেখে নেবেন। এবং তৃতীয়ত হচ্ছে অ্যাকচুয়ালি প্রোডাক্টটা যথাযথ মানসম্মত কিনা সেই জিনিসটা যাচাই বাছাই করে নেবেন প্রোডাক্ট কেনার আগে। এবং অবশ্যই লেনদেনের পূর্বে সবাই সাবধান থাকবেন। তো সবার প্রতি অনেক ভালোবাসা রইল ইনশাল্লাহ। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামা।